ইউনুস নবীর মাছে খাইছে, চল্লিশ দিন মাছের পেটে ছিল, এটা কেমনে সম্ভব?
ইউনুস নবীর মাছে চল্লিশ দিন মাছের পেটে ছিল, এটা কেমনে সম্ভব?
তারা গবেষণা করা আরম্ভ করে দিল, কোথায় মাছে খাইছে।
তারা গবেষণা করা আরম্ভ করে দিল, কোথায় মাছে খাইছে।
এক পর্যায়ে দেখলো যেখানে মাছে তাকে খেয়েছে ওই জায়গাটার নাম, ওই নদীটার নাম হচ্ছে টাইগ্রিস নদী।
এক পর্যায়ে দেখলো যেখানে মাছে তাকে খেয়েছে ওই জায়গাটার নাম, ওই নদীটার নাম হচ্ছে টাইগ্রিস নদী।
মনে রাখবেন, কি নদী?
মনে রাখবেন, কি নদী?
টাইগ্রিস নদী।
টাইগ্রিস নদী।
এটা মিষ্টি পানি নদী।
এটা মিষ্টি পানি নদী।
আটলান্টিক মহাসাগর থেকে তিনটা বড় মাছ মিষ্টি পানি খাওয়ার জন্য মাঝে মাঝে এই টাইগ্রিস নদীতে আসে।
আটলান্টিক মহাসাগর থেকে তিনটা বড় মাছ মিষ্টি পানি খাওয়ার জন্য মাঝে মাঝে টাইগ্রিস নদীতে আসে।
তারা এবার চিহ্নিত করলো তিনটা বড় মাছ কি কি।
তারা এবার চিহ্নিত করলো তিনটা বড় মাছ কি কি?
এক নাম্বার তিমি, দুই নাম্বার হাঙ্গর, তিন নাম্বার হচ্ছে স্টারজন।
এক নাম্বার দুই নাম্বার হাঙ্গর, তিন নাম্বার স্টারজন।
এই তিনটা মাছ, এই তিনটা মাছের উপর তারা গবেষণা আরম্ভ করে দিল যে যদি ভুল প্রমাণ করতে পারি আল্লাহর কোরআন ভুল।
এই তিনটা মাছ, এই তিনটা মাছের উপর গবেষণা আরম্ভ করে দিল যে যদি ভুল প্রমাণ করতে পারি আল্লাহর কোরআন ভুল।
তারা প্রথমে গবেষণা আরম্ভ করে দিল তিমির উপরে।
তারা প্রথমে গবেষণা আরম্ভ করে দিল তিমির উপরে।
একটা তিমি পাঁচ হাজার টন পর্যন্ত ওজন হতে পারে।
একটা তিমি পাঁচ হাজার টন হতে পারে।
কত ওজন?
কত ওজন?
একদিনের একটা তিমি মাছের বাচ্চা দুশো লিটার দুধ পান করে।
একদিনের একটা তিমি মাছের বাচ্চা দুশো লিটার দুধ পান করে।
কত লিটার?
কত লিটার?
তাহলে বাচ্চা কতটুক?
তাহলে বাচ্চা কতটুকু?
ওই দুধটা পানির সাথে মিশে না।
ওই দুধটা পানির সাথে মিশে না।
তো একদিনে বাচ্চা যদি দুশো লিটার দুধ, তিমি মাছ দুধ দেয়,
একদিনে বাচ্চা যদি দুশো লিটার দুধ তিমি মাছ দুধ দেয়।
তারা গবেষণা করলো বিশাল সাইজে মাছ।
তারা গবেষণা করলো বিশাল সাইজের মাছ।
আল্লাহ পাক বলছেন মাছটা কি ছিল?
আল্লাহ পাক বলছেন মাছটা কি ছিল?
বিশাল সাইজে ছিল।
বিশাল সাইজের ছিল।
ঠিক আছে, এবার তিমি মাছের হজম রস গবেষণা করে দেখলো তিমি মাছ কোনো কিছু যদি খায় আটচল্লিশ ঘন্টার ভিতরে সেটা হজম হয়ে যায়।
এবার তিমি মাছের হজম রস গবেষণা করে দেখলো তিমি মাছ কোনো কিছু যদি খায় আটচল্লিশ ঘন্টার ভিতরে হজম হয়ে যায়।
এবার তিমি মাছের খাওয়ার বৈশিষ্ট্য তারা গবেষণা করে দেখলো, তিমি মাছ যখন কোনো প্রাণীকে খায় চাবাইয়া চাবাইয়া খায়।
এবার তিমি মাছের খাওয়ার বৈশিষ্ট্য তারা গবেষণা করে দেখলো, তিমি মাছ যখন কোনো প্রাণীকে খায় চাবাইয়া চাবাইয়া খায়।
কেমনে খায়?
কেমনে খায়?
তাহলে তিমি মাছ বাদ, কারণ ইউনুস নবী অক্ষত ছিল, তাকে আমান গিলে খাইছে, চাবাইয়া খায় নাই।
তাহলে তিমি মাছ বাদ, কারণ ইউনুস নবী অক্ষত ছিল, তাকে আমান গিলে খাইছে, চাবাইয়া খায় নাই।
তাহলে এক নম্বরে তিমি মাছ বাদ।
এক নম্বরে তিমি মাছ বাদ।
এরপরে তারা গবেষণা আরম্ভ করে দিল হাঙ্গর নিয়ে।
এরপরে তারা গবেষণা আরম্ভ করে দিল হাঙ্গর নিয়ে।
হাঙ্গর তিমি মাছের মতো প্রায় সাইজ বড়ই, তার হজম রস চল্লিশ ঘন্টা।
হাঙ্গর তিমি মাছের মতো প্রায় সাইজ বড়, তার হজম রস চল্লিশ ঘন্টা।
কোনো কিছু যদি খায় চল্লিশ ঘন্টার ভিতরে তা হজম হয়ে যায়।
কোনো কিছু যদি খায় চল্লিশ ঘন্টার ভিতরে তা হজম হয়ে যায়।
এবার তার খাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে হাঙ্গর যদি কোনো শিকারীকে খায় সেটা ছিঁড়ে ছিঁড়ে খায়।
এবার খাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে হাঙ্গর যদি কোনো শিকারীকে খায় সেটা ছিঁড়ে ছিঁড়ে খায়।
তিমি খায় কেমনে?
তিমি খায় কেমনে?
চাবে। আর হাঙ্গর খায় কামড় দিয়ে ঝাঁকি দিয়ে ছিঁড়ে তারপরে খাবে।
চাবে। আর হাঙ্গর খায় কামড় দিয়ে ঝাঁকি দিয়ে ছিঁড়ে তারপরে খাবে।
ইউনুস নবীকে কি ছিঁড়ে ছিঁড়ে খাইছে না অক্ষত ছিল?
ইউনুস নবীকে ছিঁড়ে ছিঁড়ে খাইছে না অক্ষত ছিল?
তাহলে দুই নম্বরে হাঙ্গর বাদ।
তাহলে দুই নম্বরে হাঙ্গর এবার তারা চিন্তা করলো স্টারজন মাস্টার যদি আমি ভুল প্রমাণ করতে পারি আল্লাহর কোরআনের উপর আমরা প্রশ্ন তুলতে পারবো, কারণ এমনি এমনি তারা গ্রহণ করে না।
এবার তারা চিন্তা করলো স্টারজন মাস্টার যদি আমি ভুল প্রমাণ করতে পারি আল্লাহর কোরআনের উপর আমরা প্রশ্ন তুলতে পারবো, কারণ এমনি এমনি তারা গ্রহণ করে না। এবার তারা গবেষণা আরম্ভ করে দিল স্টারজন মাছ নিয়ে।
এবার তারা গবেষণা আরম্ভ করে দিল স্টারজন মাছ নিয়ে।
এই স্টারজন মাছ আটলান্টিক মহাসাগরে মাছ, মিষ্টি পানি খাওয়ার জন্য মাঝে মাঝে টাইগ্রিস নদীতে আসতো।
এই স্টারজন মাছ আটলান্টিক মহাসাগরে মাছ মিষ্টি পানি খাওয়ার জন্য মাঝে মাঝে নদীতে আসতো।
এই মাছটা হাঙ্গরের চেয়ে একটু ছোট।
এই মাছটা হাঙ্গরের চেয়ে একটু ছোট।
গবেষণা করে দেখলো এই মাছ যখন কোনো শিকারীকে খায় আস্ত গিলে খায়।
গবেষণা করে দেখলো এই মাছ যখন কোনো শিকারীকে খায় আস্ত গিলে খায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবী আস্ত ছিল না?
নবী আস্ত ছিল না?
এবার তারা পেটের ভিতরে গবেষণা আরম্ভ করে দিল।
এবার তারা পেটের ভিতরে গবেষণা আরম্ভ করে দিল।
পেট গবেষণা করে হজম রস দেখা গেল তিরিশ ঘন্টা।
পেট গবেষণা করে হজম রস দেখা গেল তিরিশ ঘন্টা।
কোনো শিকারকে যদি খেয়ে ফেলে, কোনো খাবার যদি গ্রহণ করে, তিরিশ ঘন্টার ভিতরে তা হজম হয়ে যায়।
কোন শিকারকে যদি খেয়ে ফেলে, কোনো খাবার যদি গ্রহণ করে তিরিশ ঘন্টার ভিতরে তা হজম হয়ে যায়।
তার একটু বিপদে পড়ল, খাইছে কিন্তু হজম হয় নাই, তাই না?
তার একটু বিপদে পড়ল, খাইছে কিন্তু হজম হয়নি, তাই না?
এবার তারা আরেকটি চিন্তা করে দেখলো, গবেষণা করে আরেকটু আগালো।
এবার তারা আরেকটি চিন্তা করে দেখলো, গবেষণা করে আরেকটু আগালো।
এই স্টারজন মাছ যখন পানির উপরের দিকে একবার শ্বাস নেয়, একটা মানুষ চল্লিশ দিন বেঁচে থাকতে পারে, এরকম অক্সিজেন স্টারজন মাছ তার পেটে বহন করে।
এই স্টারজন মাছ যখন পানির উপরের দিকে একবার শ্বাস নেয়, একটা মানুষ চল্লিশ দিন বেঁচে থাকতে পারে, এরকম অক্সিজেন স্টারজন মাছ তার পেটে বহন করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে কয়টা বৈশিষ্ট্য মিলে গেছে?
তাহলে কয়টা বৈশিষ্ট্য মিলে গেছে?
দুইটা।
দুইটা।
এক, অক্ষত অবস্থায় ছিল, চল্লিশ দিন বেঁচে থাকার মতো অক্সিজেন স্টারজন মাছের পেটে আছে।
এক, অক্ষত ছিল, চল্লিশ দিন বেঁচে থাকার মতো অক্সিজেন স্টারজন মাছের পেটে আছে।
সমস্যায় বললো একটাই, সেটা হচ্ছে হজম রস তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টার ভিতরে হজম হলো না কেন?
সমস্যা বললো একটাই, সেটা হচ্ছে হজম রস তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টার ভিতরে হজম হলো না কেন?
এটা তাদের ব্রেনে হিট করছে,
এটা তাদের ব্রেনে হিট করছে,
মিলাতে পারতেছে না।
মিলাতে পারতেছে না।
পরবর্তীতে তারা কোরআনে আলেমদের কাছে গিয়েছে, আমাদের এটা একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দেন।
পরবর্তীতে তারা কোরআনে আলেমদের কাছে গিয়েছে, আমাদের এটা একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দেন।
এবার তারা বলতেছে, আল্লাহ নবী যখন মাছের পেটে গিয়েছিলেন একটা দোয়া পড়েছিল, জানেন কি?
এবার তারা বলতেছে, আল্লাহ নবী যখন মাছের পেটে গিয়েছিলেন একটা দোয়া পড়েছিল, জানেন কি?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটা পড়ার কারণে মাছের হজমটা বন্ধ করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটা পড়ার কারণে মাছের বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, হজম যদি বন্ধ হয়ে যায় তাহলে বদ হজম হয়ে যাবে না?
আচ্ছা, হজম যদি বন্ধ হয়ে যায় তাহলে বদ হজম হয়ে যাবে না?
আর বদ হজম হলে যতক্ষণ না আপনি বমি করবেন ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন।
বদ হজম হলে যতক্ষণ না আপনি বমি করবেন ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন।
মাছের তো বদ হজম হয়ে গেছে, আল্লাহ হজম বন্ধ করে দিছে, ছটফট করতেছে, হজম হচ্ছে না, মাছ পেটে ব্যথায় কাতরাচ্ছে।
মাছের তো বদ হজম হয়ে গেছে, আল্লাহ হজম বন্ধ করে দিছে, ছটফট করতেছে, হজম হচ্ছে না, মাছ পেটে ব্যথায় কাতরাচ্ছে।
অপরদিকে নবী চল্লিশ দিন বেঁচে থাকার মতো অক্সিজেন ওখানে আছে।
অপরদিকে নবী চল্লিশ দিন বেঁচে থাকার মতো অক্সিজেন ওখানে
চল্লিশটা দিন চেষ্টা করছে, মাছ হজম করতে পারে নাই, চল্লিশ দিন পর তীরে গিয়ে বমি করে দিয়েছে।
চল্লিশটা চেষ্টা করছে, মাছ হজম করতে পারে নাই, চল্লিশ দিন পর তীরে গিয়ে বমি করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যখন বদ হজম হয় বমি করবেন, আপনি সুস্থ।
যখন বদ হজম হয় বমি করবেন, আপনি সুস্থ।
মাছ বমি করে দিয়েছে, মাছটা সুস্থ হয়ে এই সুস্থ হয়ে গেছে, নবী এসে পড়েছেন।
মাছ বমি করে দিয়েছে, মাছটা সুস্থ হয়ে সুস্থ হয়ে গেছে, নবী এসে পড়েছে।
এইবার তারা গবেষণা করে দেখলো তো না, আল্লাহ কোরআন তো সত্য।
এইবার তারা গবেষণা করে দেখলো না, আল্লাহ কোরআন সত্য।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?